শাসক দলে গোষ্ঠী কোন্দল অব্যাহত। একই আসনে পরপর দুবার নির্বাচনী পরাজয়ে কার্যত অস্বস্তিতে পুরুলিয়া জেলা তৃণমূল নেতৃত্ব। অস্বস্তি কাটাতে বুধবার পর্যালোচনায় বসে শাসক দল।
আজকে 21শে জুলাইয়ের প্রস্তুতি এবং গত লোকসভা নির্বাচনের দলীয়ভাবে পর্যালোচনা করা হয়েছে।
আর এই বৈঠককে কেন্দ্র করেই প্রকাশ্যে চলে এসেছে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। অভিযোগ, বৈঠকে অন্যান্য নেতৃত্ব উপস্থিত থাকলেও অনুপস্থিত ছিলেন লোকসভা নির্বাচনে পুরুলিয়া তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, মানবাজার বিধানসভার নেতা গুরুপদ টুডু সহ অন্যান্যরা। আর এ বিষয়ে কিছুই জানেন না বলে দাবি রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সন্ধ্যারানী টুডু।
আমার সঙ্গে কিন্তু ওনাদের এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাকে জেলা সভাপতি বলেছেন যে এই টাইমে আজকে এই সভা হবে, বর্ধিত সভা পর্যালোচনা, আমি এসেছি। কিন্তু বাকি আমার নিয়ে কোনো ওনারাও কেউ ফোন করে আমাকে বলেননি, আর ইনিও আমাকে বলেননি।
যদিও এই বৈঠকে ডাকা হয়নি বলে দাবি পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাপতি সুজয় বন্দ্যোপাধ্যায়ের, এবং এই বৈঠক নির্বাচনের প্রাক্কালে হওয়া উচিত ছিল বলে দাবি করেন তিনি। অন্যদিকে তৃণমূল জেলার সভাপতি সৌমেন বেলথরিয়ার দাবি, দলের সব নেতৃত্বকেই ডাকা হয়েছিল, কিন্তু কেন তারা উপস্থিত হতে পারেননি খতিয়ে দেখবে দল।
এবং সাংগঠনিক আলোচনাটা এটা নির্বাচনের প্রাক্কালে হলে ভালো হতো। এটা নির্বাচনের এক বছর আগের থেকে যদি আমরা ভালোভাবে আরও সংগঠনকে মজবুত করতে পারতাম, তাহলে মাত্র 17,000 ভোটে হারতে হতো না।
আমরা আজকে বিশেষ করে সবাইকে যে আমাদের বৈঠক ছিল এখানে সকলকেই জানানো হয়েছে। এখন তার মধ্যে কিছু যারা আছেন যাদের সাথে আমার কথা হয়েছে ব্যক্তিগতভাবে, তারা জানিয়েছেন তাদের সমস্যার কথা। বাকিরা কেন আসেননি বা কী হয়েছে অবশ্যই পরবর্তীকালে জানা হবে এবং খোঁজ নেওয়া হবে।
অন্যদিকে তৃণমূলের এই গোষ্ঠী কোন্দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
দেখুন, এ ব্যাপারে পুনরায় পরিষ্কার হয়ে গেল যে শাসক দলের পশ্চিমবঙ্গে সংগঠন বলে কিছু নেই। গোষ্ঠীকন্দল ভোট পূর্বেও ছিল, আর এখনও তা যে আছে তা প্রমাণ করছে তাদের এই ধরনের ঘটনাতে।
সব মিলিয়ে রাজনৈতিক পারদ চড়ছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। দীপক রামের রিপোর্ট, calcutta news.